হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকাল সকাল একটু ঠাকুরের দর্শন করিয়ে দিলাম। তো থার্ড একটা বাকি ছিল আর কিছুটা। তো দেখো আমার মা আর একজন দিদা কীর্তন করছে সকাল সকাল উঠে, যেহেতু পঞ্চক ছিল। তো এদিকে দেখো আমরা একটু বেরিয়ে পড়েছি। আমি বলছি না একটু, আমার বর বলছে চলো আমাদের গ্রামে যেহেতু এসছো দেশের বাড়ি, তোমাকে একটু ঘোরাতে নিয়ে যাবো। দিয়ে বলছি তাহলে চলো। তো বাইকে অনেকটা এসেছি, তারপর কিন্তু নেমে গেছি, তার একটা বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ির দিকে যাই। একটু একটু তুলেছি কিন্তু বেশি তোলা হয়নি। তাদের গ্রামে দেখো অবস্থাটা এইরকমই, মানে এটা নিচের দিকে জায়গাটা, মানে কি বলতো যখন বৃষ্টি হয় না তখন এগুলোতে কি বলতো শুধু কাদা কাদা ভাব, মানে এই বাড়িগুলোতে নিচগুলোতে কাদা। তো খেতে দিয়ে দিয়েছে দেখো, আচ্ছা সব রকম সাজিয়ে দিয়েছে। তো খাবো নাকি খাবো না, এটা কিন্তু যেখানে গেছিলাম সেখানে না, এটা হলো আমাদের মামা বাড়ি, মানে আমার মায়ের তার বাপের বাড়িতে গেছিলাম এরকম। ও ওখানে পাঁচজন, মানে পাঁচ ভাই আমার মায়ের, সেই জন্য তাদের বাড়িতে গেছি, খেতে দিয়েছে। আমার বড় খেয়ে যাচ্ছে, আমি কিন্তু খাবো না বলে অনেক জবরদস্ত করেছে, তার জন্য আমিও একটু খেলাম। বেগুনি ওয়েলি জিনিসটা, তা যাই হোক খেয়েছি, ভালো লেগেছে খেতে। আমাদের মামি কিন্তু খুব ভালো বানিয়ে দিয়েছে। তো দেখো এইদিকে আবার বেরিয়ে এলাম সেখান থেকে। আর রাস্তাটা দেখো প্রচুর পরিমাণে কীরকম, মানে কীরকম রাস্তাগুলো এত বাজে। আর বৃষ্টিকালে হলে এই রাস্তাগুলা নাকি প্রচুর পরিমাণে কাদা হয়, আমার বর বলছে। আমি তো জানি না, আমি কোনো দিন ধরো আসা হয়নি আমার এদিকে। আমাদের কিন্তু বাপের বাড়ির দিকে কিংবা আমাদের, আমি যেখানে বিয়ে করেছি সেখানে কিন্তু এত কাদা টাদা না, আর খুব সুন্দর রাস্তা, এরকম কাদাই হয় না। আসলে বৃষ্টি হলেও সঙ্গে সঙ্গে জলটা শুকনো হয়ে যায়, এদিকে কিন্তু জলটা শুকনো হয় না, এদিকের জলটা কিন্তু কি বলতো দাঁড়িয়ে যায় আর কাদা হয়ে যায়। তো চলো এবার পৌঁছে গেলাম মোটামুটি বাড়ি, মানে যেখানে আমি গেছিলাম দেশের বাড়িতে। এই যে আমাদের গুরুদেব বসে গেছেন খেতে, প্রসাদ হয়েছিল তো প্রসাদ খেতে বসে গেছেন। আমাকে সবাই ডাকাডাকি করছে এত লেট করে এসেছিস, চল তুইও খেয়ে নিবি। তো আর তার সঙ্গে সঙ্গে দেখো গুরুদেব গুরুমাতা আর যারা যারা এসেছেন বাবাজিরা সবাই বসে খাচ্ছেন খুবই আনন্দে, মানে খুব সুন্দর সুন্দর খাবার হয়েছে। আচ্ছা ঠাকুরকে আর একটু দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। যেখানে খাওয়া দাওয়া হচ্ছিল ওই দিকেটা ঠাকুর আছে, তো ঠাকুরটা আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, তাও আর একটু ইচ্ছে হলো আর একটু দেখিয়ে দিই, কারণ যতবার ঠাকুরকে দেখলে ততবার মন মানে না, বারবার তো দেখতে পাবো না, তাই জন্য এসেছি যখন বারবার করে তুলে দিচ্ছি ছবিগুলা, তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করবে। আর এই যে ঠাকুরটা দেখো, এটা কিন্তু বৃন্দাবন থেকে এসেছেন এই ঠাকুরটা, এটা দেখানো হয়েছিল নি, আজকে এসেছেন, তার জন্য দেখিয়ে দিলাম। আর ভাগবত পাঠটা এখানে সাজানো হয়েছে, এখানে তো মাতাজি ভাগবত পাঠ করেন। তো মোটামুটি একদম প্রসাদ টসাদ খেয়ে বেরিয়ে এলাম, বাড়ি রওনা দিলাম। এই দেখো বাড়িতে আসতে আসতে বাবু কিন্তু রাস্তায় গাড়ি নেবে বলে বায়না ধরেছে, গাড়ি বিক্রি করছিল, ঠিক আছে। তো অনেক বড় একটা গাড়ি নিয়ে নিল, অনেক দামি ছিল গাড়িটা। তো এই যে গাড়িটা পছন্দ করেছে দেখো, সব থেকে যে গাড়িটা বড় সেই গাড়িটা নিয়েছে। আবার আস্তে আস্তে দেখো মিয়াও মোড় থেকে কিছু জিনিস নেওয়ার ছিল, মানে কেক টেক, আর আমার ছোটো মেয়ে গেছিলো যেহেতু, বলছে আমি মিয়ামোড় থেকে কিছু খাবার নেব। তো ঠিক আছে, ও কিছু খাবার নিল, পছন্দ করছে। আর দেখো খুব সুন্দর সুন্দর করে জিনিস, কেক টেক সাজিয়ে রেখেছে, বিস্কুট। আমার তো খুবই পছন্দ লাগলো আর খুবই জিনিসগুলো কোয়ালিটি ভালো, তো নিয়ে নিয়েছি। দেখো নিয়ে নিয়ে চলে আসছি। তো সামনাটা দেখানো হয়নি, একটু চলো সামনাটা দেখিয়ে দিই। আমি আমার থেকে নিয়ে নিলাম জিনিস। আর যেগুলো নিয়েছিলাম আকপোছ হয়ে গেছে একটু। এই যে নিয়েছি, এই বিস্কিটটা নিয়েছি, আর নিয়েছিলাম এই যে কেক। তো এইগুলোই নিয়েছিলাম। প্রাইস কিন্তু খুবই দাম ছিল, খুব দাম এগুলো সেগুলো। তো যাই হোক, আমি এবার এদিকে আমার বড় মেয়ের হোস্টেলে পৌঁছে গেছি বা স্কুলে। তো ঠিক আছে, এখানে ভিডিওটি শেষ করলাম, আবার দেখাবেন নেক্সট আবার একটি ভিডিও নিয়ে।